আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার ছোট্ট সোনামণির জন্য একটি দোলনা নিতে চান, তাও আবার রিজনেবল প্রাইজে, এই পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা দিচ্ছি ধামাকা অফারে, খুবই ডিসকাউন্টে এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
অর্ডারটি কনফার্ম করতে ভিডিওতে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করলে আমাদের পেজটি চলে আসবে। এখানে আপনি বিস্তারিত পড়ে পরবর্তীতে অর্ডার করতে ক্লিক করুন। রেড বাটনটিতে ক্লিক করে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার কালারটি চুজ করে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন।
দোলনা, এই দোলনাটা আপনি জিরো মাস বাবু থেকে দুই বছর বাবু পর্যন্ত শোয়াতে পারবেন। আর এই দোলনাতে আপনার ছোট্ট সোনামণিকে রেখে কিন্তু আপনি খুব সহজে বাসার কাজ কাম করতে পারবেন, কান্না থামাতে পারতেন বা ঘুম পাড়াতে পারবেন। ঘুম পাড়ানোর জন্য কিন্তু খুবই সুন্দর একটি সমাধান নিয়ে আসছি। আর কোলে নিয়ে বাবুকে ঘুম পাড়াতে হবে না, নিয়ে আসছি আপনাদের জন্য বেবি দোলনা। এই দোলনাতে আপনি রেখে হালকা দোল দিয়ে ছোট্ট সোনামণিকে ঘুম পাড়াতে পারবেন বা কান্না থামাতে পারবেন। তো এই দোলনাটি আমাদের আমাদের কাছে পাচ্ছেন দুইটি কালার, একটি হচ্ছে গোলাপি, একটি হচ্ছে নীল। তো এই দোলনাটি আমাদের কাছে ধামাকা অফারে পাচ্ছেন। আমাদের ওয়েবসাইটে অর্ডার করলে আপনি কিন্তু খুবই সুন্দর একটি অফার প্রাইজে পাবেন। এটিতে পাচ্ছেন আপনি দুইটি ডল। এই ডলটি আপনার হচ্ছে ছোট্ট সোনামণির খেলার সাথী হবে। এই দোলনাটিতে আপনি দোল দিলে, হালকা দোল দিলেই কিন্তু দোলনাটা দোলতে থাকবে। আপনি সোনামণিকে আপনি খুব সুন্দরভাবে ঘুম পাড়াতে পারবেন। আর এই দোলনাটিতে সাপোর্টিং হিসাবে থাকতে থাকছে দুই পাশে দুইটা বেল, যে বেল্ট গুলো হচ্ছে যে বেল্ট গুলো হচ্ছে সাপোর্টিং হিসাবে থাকতেছে। এই দোলনাটা হচ্ছে আপনার আঠারো কেজি থেকে তিরিশ কেজি পর্যন্ত ওজন নিতে পারবে। এই দোলনাটি জিরো মাস বাবু থেকে দুই বছর বাবু পর্যন্ত শোয়াতে পারবেন। এই দোলনাতে থাকতেছে এখানে একটা বেড, বেডটা হচ্ছে আপনার বোর্ড আর হচ্ছে একটা ফর্ম দেওয়া থাকতেছে। এটার উপরে কাঁথা বা র্যাক্সিন বিছায় বাবুকে শোয়াতে পারবেন বা ঘুম পাড়াতে পারবেন। দোলনাটি হচ্ছে খুবই সুন্দর একটি ডিজাইনে পাচ্ছেন। নিচে চারটি চাকা থাকতেছে, এই চাকার মাধ্যমে আপনি এক রুম থেকে অন্য রুমে নিয়ে আসা করতে পারবেন, মুভ করতে পারবেন। তো এই দোলনাটি আপনার হচ্ছে দুইটি কালার পাচ্ছেন। গোলাপি কালারটিও কিন্তু খুবই সুন্দর এবং খুবই কালারফুল একটি কালার। এই দোলনাটি আপনি আপনি নিতে পারেন আপনার ছোট্ট সোনামণির জন্য বা কাউকে উপহারের জন্য। দোলনাতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটি ডল, কালারিং দুইটি ডল। এই ডলগুলো কিন্তু আপনার ছোট্ট সোনামণি দেখবে আর খেলবে। এগুলোতে আপনি হচ্ছে জিরো মাস বাবু থেকে দুই বছর বাবু পর্যন্ত শোয়াতে পারবেন। আঠারো কেজি থেকে তিরিশ কেজি পর্যন্ত ওজন নিতে পারবে। নিচে পাচ্ছেন একটি র্যাক, যে র্যাকে আপনি হচ্ছে আপনার ছোট্ট সোনামণির যাবতীয় কাঁথা বা ইত্যাদি যাবতীয় জিনিসপত্র রাখতে পারবেন। নিচে পাচ্ছেন চারটি চাকা, চাকাগুলো হচ্ছে মুভ করে এক রুম থেকে অন্য রুমে নিয়ে আসা করতে পারবেন খুব সহজে। চাকাতে থাকতেছে লক, যে লকের মাধ্যমে আপনার হচ্ছে লক করে লক করে দিলে আপনার হচ্ছে দোলনাটি থেমে থাকবে, চাকাটা আর মুভ করবে না। তো আপনি হচ্ছে এই দোলনাটি নিতে পারেন আপনার ছোট্ট সোনামণির জন্য। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের ওয়েবসাইটে এই দোলনাটি আপনি কিন্তু খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটি অফার প্রাইজে পাচ্ছেন এবং হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তো এখনই অর্ডার করে ফেলুন আপনার ছোট্ট সোনামণির জন্য, কাউকে উপহার দেওয়ার জন্য। আপনি যদি একটি দোলনা নিয়ে থাকেন এখনই নিয়ে নিন। অফারটি সীমিত সময়ের জন্য। দুইটি কালার স্টক আছে, যে কোনো একটি কালার আপনার ছোট্ট সোনামণির জন্য নিতে পারেন। এখনই অর্ডার করে ফেলুন, আর দেরি কেন, এখনই।
অর্ডারটি কনফার্ম করতে ভিডিওতে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করলে আমাদের পেজটি চলে আসবে। এখানে আপনি বিস্তারিত পড়ে পরবর্তীতে অর্ডার করতে ক্লিক করুন। রেড বাটনটিতে ক্লিক করে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার কালারটি চুজ করে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন।